আমাদের পর্দাগুলো কিন্তু 20 বছরের আগে কোনো আয়রন করা লাগে না। আপনি দেখেন এই পর্দাটা, আপনি দেখেন বাসটা সাথে সাথে আপনার সাবেক জায়গায় চলে আসবে।
তাই নাকি? হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো তার্কিশ কাপড়, এটা কিন্তু আমাদের ভাইরাল পর্দা একমাত্র, এটা কিন্তু প্রচুর সেল ভাইজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কালারটাও যেরকম কম্বিনেশনটা করা খুবই চমৎকার।
হুম,
এটার প্রাইস দিচ্ছি অনলি 450 টাকা।
450।
জি, তারপরে আছে আপনার এই পর্দাটা দেখেন, আপনি বলেন কত সুন্দর কালারটা কিন্তু ভাই অস্থির।
দারুণ ভাই, দারুণ, অস্থির।
আপনার বাসায় যে কোনো কালারের সাথে যে কোনো ফানির সাথে পর্দাটা আপনার চোখে লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাচিং করবে, হ্যাঁ, সেই অস্থির মানে।
এই একটা পর্দা আছে দেখেন, অস্থির একটা কালার। হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3250।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা মিরপুর কাজীপাড়া আলিফ পর্দা গ্যালারিতে। আজকে এক্সক্লুসিভ কিছু পর্দার কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু ধামাকা একটা অফার থাকবে, 950 টাকার পর্দায় কিন্তু আজকে আপনাদেরকে দিব মাত্র 400 টাকায়। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি মিজান ভাইকে। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি 950 টাকার পর্দা নাকি 400 টাকায় দিবেন?
জি ভাই 100% সত্যি। আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আর আপনারা জানেন আমাদের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারিতে। আজকের ভিডিওতে আমাদের আউটলেটের যে অ্যাড্রেসগুলো আছে সবগুলো দিয়ে দিব।
ওকে,
আর ভাই আমাদের পর্দাগুলো কিন্তু 20 বছরের আগে কোনো আয়রন করা লাগে না। আপনি দেখেন এই পর্দাটা, আপনি দেখেন বাসটা সাথে সাথে আপনার সাবেক জায়গায় চলে আসবে।
তাই নাকি? হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর এটা হলো তার্কিশ কাপড়, এটা তার্কিশ কাপড়, এটা হলো আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা ইউজ করতে পারবেন।
ব্যবহার করতে পারবে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হলো 100% ব্ল্যাক আউট হবে, ঠিক আছে। এটা নেওয়ার পরে যদি কোনো রোদ আসে রুমে, সাথে সাথে পর্দা রিটার্ন নিয়ে নেবো, একবারে সাথে সাথে রিটার্ন নিয়ে নেবো, ঠিক আছে।
হ্যাঁ, একদম সাথে সাথে, ওকে,
আর এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে, এগুলো একবারে আপডেট ডিজাইন আসছে আমাদের শোরুমে, 25 সালের পর্দা 24 থাকতে আমরা নিয়ে আসছি, ঠিক আছে।
হ্যাঁ, তাই নাকি?
এটার প্রাইস দিচ্ছি 3250 টাকা।
3250 টাকা।
জি অনলি 3250 টাকা।
হ্যাঁ,
এটার কালার আছে আর একটা, এই একটা কালার আছে দেখেন, এই কালারটা কিন্তু ভাই অস্থির একটা কালার দেখেন, একবার আনকমন পার্পল কালার।
এই যে পুরো মাখন ভাই, মাখন। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস কি ভাই দেখেন, আপনার এই চ্যানেলে যারা এই পর্দা কিনবে, আমাদের পর্দাগুলো দেখেন প্রত্যেকটা ফুলে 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 মিলে এক কুচি, 1 2 3 4 5 6।
জি, হ্যাঁ, আচ্ছা,
এখন এই 6 কুচি কিন্তু কথা না, কথা হলো আপনার এটা কিন্তু ফুলে ফুলে মিলানো। আমি চাইলে কিন্তু 5 ফিটের কম কাপড় দিয়েও 6 কুচি দিতে পারবো, কিন্তু পর্দার সৌন্দর্যটা আসবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, এক্স্যাক্টলি।
এরপর আপনার এই একটা পর্দা আছে দেখেন, আরও চমৎকার একটা ডিজাইন, এটা হলো 100% ব্ল্যাক আউট এবং এটাও আপনার তার্কিশ কাপড়, এটাও টুইন পার্ট, 100% কিন্তু ব্ল্যাক আউট হবে।
এই যে আসলেই, হ্যাঁ, টুইন পার্ট, আচ্ছা,
এটা প্রাইস পড়বে 2950 টাকা, 2950 টাকা অনলি।
2950, আচ্ছা।
এই একটা পর্দা আছে ভাই দেখেন কত সুন্দর,
এ রে ভাই, এটা তো সেই চোখ ধাঁধানো।
হ্যাঁ একবার অস্থির একটা ডিজাইন। এই দেখেন এটা কিন্তু আপনার লেসগুলা কিন্তু আলগা বসানো না, এটা সেম টু সেম ভাবে আপনার বাইরে থেকে আসে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এখানে একটা লেস আছে, একটা লেস আছে, উপরে কিন্তু আরো লেস আছে, দেখছেন প্রত্যেকটা ধাপ বাই ধাপ করা।
আরো লেস আছে, হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র 2850 টাকা, অনলি 2850 টাকা।
2850 টাকা। আচ্ছা,
এরপর আছে ভাইজান দেখেন, আজকের কালেকশন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন, মাথা নষ্ট মানে?
এটা হলো আপনার মাল্টি কালার, দেখেন একটা এক কালার, একটা ফুল, একটা এক কালার দিয়ে করা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো তার্কিশ কাপড়, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2950 টাকা, অনলি 2950 টাকা।
2950 টাকা। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এরপরে আপনার এই একটা ডিজাইন আছে দেখেন গোল্ডেন কালারের ভিতরে, খুবই চমৎকার। এটার প্রাইস দিচ্ছি অনলি 2800 টাকা। জি, অনলি 2800 টাকা।
2800 টাকা। হ্যাঁ,
এরপরে আছে আপনার এসিআই কাপড়।
এসিআই।
হ্যাঁ, এই কাপড়গুলো আপনার রুমটাকে অল টাইম ঠান্ডা রাখে, বিস্কোস সুতার কাপড়।
আচ্ছা,
এটা পড়বে অনলি 2650 টাকা।
হ্যাঁ,
এরপর আছে আপনার চেন মুকুটের ভিতরে, আবারও চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে।
চেইন মুকুট।
দেখেন এটা কিন্তু একবারে আপডেট আসে, এটার প্রাইস পড়বে মাত্র 3250 টাকা।
ওকে, হুম, আচ্ছা,
এটা চাইলে এটা আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করতে পারবে, রাইট।
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া 270 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ,
আপনারা যারা মোহাম্মদপুর, বছিলা, সাভার, ডিওএইচএস থাকেন তারা সরাসরি আমাদের মিরপুর শোরুম ভিজিট করতে পারেন।
হুম হুম, আচ্ছা,
আর আমাদের আউটলেটসগুলো হলো যারা উত্তরা, গাজীপুর, টঙ্গী থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম, ওকে,
যারা রামপুরা, বাড্ডা, খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানা, থানার পাশেই আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
রাইট,
এবং মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে ঠিক দোতলায় উঠলেই দেখবেন ডান পাশে 5/6 আলিফ পর্দা গ্যালারি।
হুম, রাইট,
আর হলো প্রবাসী ভাইদের জন্য বলছি, যারা পর্দা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের আলিফ পর্দা গ্যালারিতে চলে আসবেন।
হুম হুম
এবং যদি আপনারা না আসতে পারেন, আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি অর্ডার করে আর কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
আপনি বাসায় বসে, ঘরে বসে, গ্রাম অঞ্চল হোক যেখানে হোক বাসা, আপনার পার্সেল বাসায় যাবে, আপনি জিনিস বুঝে পাওয়ার পরে টাকা পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, দারুণ।
এরপরে আছে ভাইজান কাঁঠাল পাতা ডিজাইন। এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা, পার্পল কালারের ভিতরে, এটা 100% ব্ল্যাক আউট এবং এটা কিন্তু আপনার টুইন পার্ট।
কাঁঠাল পাতা, হ্যাঁ, আচ্ছা,
আর এখন যেহেতু সামনে শীত আসছে, আপনাদের কিন্তু ব্ল্যাক আউট পর্দাগুলো ইউজ করা খুবই জরুরি, ঠিক আছে, যাতে আপনার শীতের বাতাসটা আপনার রুমে না ঢোকে।
হুম হুম, জি, না ঢুকে, হুম হুম,
এটা প্রাইস পড়বে অনলি 2850 টাকা।
আচ্ছা,
আর আপনার BD market plus থেকে যারা এসে বলবে যে আমরা এই চ্যানেল থেকে আসি, তাদের জন্য এক্সট্রা 15% ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, বাপরে, তাই নাকি?
জি, আপনার 950 টাকার পর্দা তো 450 টাকা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর চাইনিজ, তার্কি, মিশরি ডিজাইন যেগুলোর ভিতরে আসবে, এখানে ধামাকা অফার থাকবে 15% ডিসকাউন্ট।
জি, 15%, কিন্তু চ্যানেলের নাম বলতে হবে।
চ্যানেলের নাম বলতে হবে, রাইট।
রাইট,
এরপর আছে ভাইজান এই একটা পর্দা দেখেন, খুবই চমৎকার।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা চেন মুকুটের ভিতরে সি গ্রিন কালার। এই কালারগুলো কিন্তু আপনার ভাইজান রুমে যখন নিবেন তখন কিন্তু আউটলুকিংটা চেঞ্জ হয়ে যাবে, খুবই চমৎকার কালারটা।
হ্যাঁ, আচ্ছা ভাই, একটা প্রশ্ন আছে মিজান ভাই, সেটা হচ্ছে যে এই যে পর্দার সাথে যে এই যে কি জানি বলে এটারে, আইলেটগুলো, আইলেটগুলো কিভাবে সংগ্রহ করবে?
জি ভাই, আইলেটগুলো, জি ভাই আইলেটগুলো হলো আপনার সম্পূর্ণ প্রাইসটা আলাদা আসবে। কারণ কি জানেন, অনেকে কমপ্লেন করে যে ভাই আইলেট বাইঙ্গা যায়, ফাইটে যায়, কালার উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারিতে একমাত্র গ্যারান্টি থাকবে 20 বছরের ভিতরে যদি কোনো একটা আইলেট ফাটে, ভাঙে, কালার নষ্ট হয়, সাথে সাথে আমরা রিটার্ন নেবো, ঠিক আছে।
হুম, সাথে সাথে,
এটা আপনার সর্বনিম্ন হলো আপনার 20 টাকাতে শুরু করে 30 টাকা, 40 টাকা, 80 টাকা, 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
পর্দার সর্বস্ব সৌন্দর্য হলো আপনার আইলেট এবং ট্যাক্সির দিক দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। আমাদের যে পর্দাটা নিবে ওটার সাথে কালারটা ম্যাচিং করে দেবো আমরা।
ম্যাচিং করে দিবেন।
এরপর আছে ভাই একটা ডিজাইন দেখেন, অস্থির ডিজাইন পাবে আজকে আলিফ পর্দা গ্যালারিতে মিরপুর শোরুমে।
ও রে, এটা তো সেই অস্থির। হ্যাঁ,
এই একটা ডিজাইন আপনি বলেন এটা কত সুন্দর, অস্থির একটা ডিজাইন, এটা তুলনায় নাই।
এইটা দারুণ, আসলেই দারুণ।
এটাও কিন্তু আপনার দেখেন 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, বাসটা সাবেক জায়গায় অটোমেটিকলি চলে আসবে।
আয়রন লাগবে না। আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা।
ওকে,
এরপরে আছে আপনার এই একটা টিউলিপ ডিজাইনের ভিতরে দেখেন ভাইজান, এটা একবার আপডেট আসছে আমাদের এই শোরুমে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা প্রাইস পড়বে মাত্র 2950।
আচ্ছা,
এটার আপনার দুইটা কালার আছে, এই একটা কালার হবে দেখেন, এই কালারটা কিন্তু আরও চমৎকার একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 2950।
আচ্ছা,
এরপর আমরা কিছু অফারের কাপড়গুলো আপনাকে দেখাই দিচ্ছি ফাঁকে, এগুলো দেখেন।
হ্যাঁ, এই যে অফারে অফার।
জি, এটা হলো আপনার অরিজিনাল হোমটেক্স কাপড় এটা, এবং মোটা হবে।
হ্যাঁ
আর যেটা আমাদের লোকাল হোমটেক্স ওগুলো হলো পাতলা হবে, আলো চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার গ্যারান্টি পাবেন 20 বছর।
20 বছর।
জি, আর আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হওয়ার কারণ ভাই দেখেন, আমাদের এগুলো কিন্তু এই পেস্টিং ফিউজিং, এটা হলো পর্দার মেন।
এই যে, হ্যাঁ,
এটা আমরা যেই আপনাকে ভিডিওতে দেখেছি 4000, 5000, 3200 টাকার যে পর্দাগুলা, ওগুলাতে যে কাজ করি আমরা এই পর্দাগুলোতে সেম টু সেম কাজ পাবেন।
জি, হ্যাঁ, আচ্ছা, পেস্টিং, হ্যাঁ,
পর্দার মেন হলো আপনার পেস্টিং ফিউজিং। এখানে যদি আমি বক্রম দিয়ে দিই তাহলে কিন্তু পর্দার সৌন্দর্যটা আসবে না। ওয়াশের পরে আপনার ওই জিনিসটা নরম হয়ে গেলে আইলেটগুলো আপনার খুলে যাবে।
জি জি,
এটা হলো আপনার পাশে 6 ফিট কাপড় থাকবে, লম্বা 7 ফিট থাকবে, 6 কুচি করে হবে।
আচ্ছা, হুম,
একটা জানলায় দুইটা লাগবে, একটা দরজা একটা লাগবে। আপনি যদি একটা দরজায় আপনার দুইটা করতে চান সেক্ষেত্রে আপনার 4 কুচি করে দুইটা নিলে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা আজকে, অনলি 450 টাকা ধামাকা অফার থাকবে।
450 টাকা। হ্যাঁ,
এরপর আছে কাঁচভাঙ্গা ডিজাইন অ্যাশ কালার ভিতরে দেখেন, খুবই চমৎকার এটা।
এই যে
এটার প্রাইস দিচ্ছি অনলি 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এরপরে আছে আপনার দাবা চেক ডিজাইন মেরুন কালার ভিতরে দেখেন, খুবই চমৎকার কন্ট্রাস্ট কালারটা।
হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে আছে 4টা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে অনলি 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
এরপর আছে চেন মুকুট পেস্ট কালার।
হ্যাঁ,
এ পর্দাটা দেখেন আরও খুবই চমৎকার। এই পর্দাগুলোর ক্ষেত্রে দেখেন ভাইজান, আমাদের কিন্তু প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো, দেখেন প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো, একটা একটা করে ফুল মিলানো থাকবে।
রাইট, হ্যাঁ,
এটা হলো 1350 টাকার পর্দা, আজকের অফার থাকবে অনলি 580 টাকা, অনলি 580 টাকা থাকবে।
580। আচ্ছা,
এরপরে আছে মেহেদি পাতা কফি কালার।
হ্যাঁ,
এই পর্দাটা দেখেন আরও চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার কালারটা কিন্তু ভাই খুবই চমৎকারভাবে আপনার কন্ট্রাস্টটা করা দেখেন, প্রত্যেকটা কুচিতে একটা একটা করে ফুল।
ওকে, হ্যাঁ, হুম,
এটা প্রাইস দিচ্ছি আজকের অফারে অনলি 450 টাকা।
ওকে,
এরপরে চলে আসে আয়না ডিজাইন।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের ভাইরাল পর্দা একমাত্র, এটা কিন্তু প্রচুর সেল ভাইজান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কালারটাও যেরকম কম্বিনেশনটা করা খুবই চমৎকার।
হুম,
এটার প্রাইস দিচ্ছি অনলি 450 টাকা।
450।
জি, তারপরে আছে আপনার এই পর্দাটা দেখেন, আপনি বলেন কত সুন্দর কালারটা কিন্তু ভাই অস্থির।
দারুণ ভাই, দারুণ, অস্থির।
আপনার বাসায় যে কোনো কালারের সাথে যে কোনো ফানির সাথে পর্দাটা আপনার চোখে লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, ম্যাচিং করবে। হ্যাঁ,
এটার প্রাইস আজকের অফারে অনলি 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
এরপর আছে আপনার ফুটবল ডিজাইনের ভিতরে দেখেন আরেকটা কালার খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
এই যে, হুম,
এরপর আছে আপনার এই একটা পর্দা দেখেন, এই কালারটা কিন্তু আরো অস্থির একটা কালার, খুবই চমৎকার, এটা একবার নতুন আসছে।
হ্যাঁ, হুম,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
এরপরে আছে আপনার সরিষা ফুল ডিজাইন দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, পেস্ট কালারের ভিতরে দেখেন ভাইজান, এই পর্দাটা কিন্তু আপনার দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে আপনার লাগে যেন ফুলগুলো ফুটে রয়েছে, ঠিক আছে।
সরিষা ফুল। হুম হুম। জি।
আর এটাও কিন্তু আপনার 20 বছর আগে আয়রন লাগবে না, দেখেন চমৎকারভাবে বাসটা সাবেক জায়গায় চলে আসছে।
লাগবে না। হুম।
এটার প্রাইস দিচ্ছি অনলি আজকের অফারে 400 টাকা।
আচ্ছা।
এরপর আছে টাইলস ডিজাইন মেরুন কালার ভিতরে দেখেন, এই পর্দাটা কিন্তু আরও সুন্দর।
হুম। এই যে।
একটু যারা ডিপ করতে চায়, যে আলো বাতাস রুমে বেশি, রুমটা একটু ডার্ক করতে চায়, তাদের জন্য এই পর্দাটা নিতে পারেন।
হুম হুম হুম।
এটা খুবই চমৎকার, কাপড়টা কিন্তু এগুলা 20 বছর গ্যারান্টি থাকবে, কাপড় প্লাস কালার এবং কাপড়ে কোনো আঁশ উঠবে না, 20 বছর গ্যারান্টি থাকবে আলিফ পর্দা গ্যালারি থেকে।
আচ্ছা, 20 বছর। হুম। আচ্ছা। হুম।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা। এরপর আছে মেহেদি পাতার আরেকটা কালার, সবুজ কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা।
এরপরে দেখেন এই কালারটা খুবই আনকমন একটা কালার, পাতা ডিজাইনের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র 400 টাকা আজকের অফারে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এরপর আছে জোড়া পাতা ডিজাইন, এটার দুইটা কালার আসবে, খুবই চমৎকার দুইটা কালার, এটা প্রাইস পড়বে মাত্র 480 টাকা, অনলি 480 টাকা।
হ্যাঁ। 480 টাকা।
এটা পড়বে মাত্র 420 টাকা, সরি এটা হলো 1350 টাকার পর্দা, মাত্র 580 টাকা আজকের অফারে।
হ্যাঁ। আচ্ছা।
এরপর আছে আপনার রুইতন ডিজাইন মেরুন কালার, ভাই দেখেন এই পর্দাটা আরও সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
হুম হুম। আচ্ছা।
এরপরে আছে পাতা ডিজাইনের ভিতরে, এই পর্দাটা খুবই চমৎকার, এটা পড়বে অনলি আপনার 400 টাকা।
হুম। আচ্ছা।
এরপরে আমাদের এখানে কিছু ডিসকাউন্টের পর্দা দিয়ে দেবো আজকে আপনার এখানে, যাদের এক পিস দুই পিস করে লাগে, এগুলো আপনার আইলেট মাইলেট সব কিছু সহ আপনার 400 টাকা করে থাকবে।
হ্যাঁ। এই যে ভিতরে।
হ্যাঁ, ভিতরে এগুলো যারা 10 পিস 15 পিস একসাথে নিতে চান, ঠিক আছে, দেখা যাচ্ছে এক কালার করে দুইটা হবে একটা হবে এরকম, এগুলো আপনার একবারে অফারে, ঠিক আছে, 400 টাকা আইলেট সহ থাকবে আজকের অফারে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। 400 টাকা। ওকে, আজকের অফার।
এই ভিডিওটা যারা দেখবেন মিস করবেন না, যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন 2 পিস 1 পিস করে, এগুলো 10 পিস হোক 15 পিস একসাথে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
এরপর আছে ভাইজান এই পর্দাটা দেখেন, অস্থির একটা কালার।
এই যে রোহিতন।
হ্যাঁ, এটা হলো আপনার দাবা চাকের ভিতরে, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা।
আচ্ছা। আচ্ছা।
এরপরে এই একটা আছে 580 টাকা, দেখেন কালারটা কিন্তু চমৎকার একটা কালার, এটা হলো চেন মুকুটের ভিতরে, দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে কুচি দেওয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা।
হ্যাঁ। সেই। হুম হুম। আচ্ছা।
এটাও কিন্তু আপনার পেস্টিং ফিটিং করা, দেখেন এই জিনিসটা হলো আপনার পর্দার মেন।
হ্যাঁ। মেইন।
আলিফ পর্দা গ্যালারির নাম ডাক কেন, এই কাজের কারণে।
আচ্ছা আচ্ছা।
সবাই তো পর্দা সেল করে, সবাই কিন্তু অনলাইন থেকে জিনিস কিনে না, ঠিক আছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
জিনিস দেখে আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করবেন, আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড লোগো দেখে জিনিস কিনলে অরিজিনাল প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এরপরে আছে আপনার লটকন ডিজাইনের ভিতরে পেস্ট কালার, খুবই চমৎকার কালারটা, এটার প্রাইস দিচ্ছে আজকের অফারে মাত্র 450 টাকা।
হুম হুম। আচ্ছা।
এরপর আছে আয়না ডিজাইন পিঙ্ক কালারের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার 450 টাকা অনলি, অনলি 450।
হুম। 450।
এরপর আছে রুইতন ডিজাইনের আর একটা কালার, খুবই চমৎকার কালারটা, এটার প্রাইস পড়বে আজকের অফারে অনলি আপনার 450 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে টাচ ডিজাইনের ব্লু কালার ভিতরে দেখেন এই একটা কালার, এটা পড়বে অনলি 480 টাকা।
হুম।
জি, 480 টাকা।
480।
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা আপনাদের সরাসরি শোরুম ভিজিট করতে না পারবেন, আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি অর্ডার করে সীমিত টাকা অ্যাডভান্স করবেন।
জি,
আমাদের ক্যাশ অন ডেলিভারি, বাসায় বসে আপনার যে কোনো জায়গায় হোক, সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি সার্ভিস আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া রাইট।
ক্যাশ অন ডেলিভারি। টেকনাফ থেকে তেঁতুলিয়া। আচ্ছা,
এরপরে দেখা যাচ্ছে অনেকে চিন্তা করেন যে টাকা অ্যাডভান্স করলে কি মাইর হয়ে যাবে কিনা, আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আপনি নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারবেন।
জি জি, যেহেতু অনেকগুলো শোরুম আলিফ পর্দা গ্যালারির।
জি আলহামদুলিল্লাহ আমাদের সুনাম আছে, আপনারা আমাদের ভিডিওতে যে কমেন্টসগুলো হয় সেগুলো পড়বেন, কোনো সমস্যা নাই।
হুম,
টাকার জন্য কোনো টেনশন নেই, আপনি অল্প টাকা অ্যাডভান্স করবেন, আপনার যত টাকার পর্দা লাগে অল্প টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঠিক আছে।
দারুণ।
এরপরে আছে আপনার এই একটা পর্দা দেখেন, খুবই চমৎকার আয়না ডিজাইনের লতা। আর একটা জিনিস বলে দিচ্ছি ভাইজান, যারা এই হোম টেক্সের পর্দার ভিতরে 20 পিস পর্দা নেবেন বা চাইনিজ তার্কিশ তুর্কির ভিতরে যারা নেবেন 20 পিস পর্দা নিলে তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হুম হুম, ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, আপনার চ্যানেলের কথা বললে এসে যারা অর্ডার করবে তাদের জন্য 20 পিস পর্দা যারা কিনবে তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হুম,
এরপরে একটা পর্দা আছে ভাইজান দেখেন, এটা মিশরি ডিজাইন, এক কালার গ্লেজি কাপড়, এটা প্রাইস পড়বে অনলি 2250 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এরপর আপনার এদিকে আরো অনেক কাপড় আছে দেখেন, আজকে আমাদের এই শোরুমে প্রায় অনেকগুলো নতুন কালেকশন ঢুকছে।
ধামাকা
এই একটা পর্দা আছে দেখেন, অস্থির একটা কালার, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র 3250।
সেই অস্থির মানে। হ্যাঁ,
এরপর আছে লাভ মিরাজের পিঙ্ক কালার, খুবই চমৎকার কালারটা, এটা পড়বে মাত্র 2650।
আচ্ছা,
তারপর এই একটা কাপড় আছে দেখেন, এটাও পড়বে মাত্র 2650।
হুম,
এটা কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি পর্দাটা তৈরি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখানে দেখেন আরো অনেক আছে নতুন নতুন কালেকশন, এগুলো সব নতুন আসে। এই একটা পর্দা আছে সিগ্রিনের ভিতরে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, এটা 3250।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা ডিজাইন আছে দেখেন, পাতা ডিজাইনের ভিতরে ভাই, এই কাপড়গুলো একবারে আনকমন ডিজাইনগুলো নতুন আসে, এটা প্রাইস পড়বে মাত্র 3250।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে কিন্তু আপনার 15% ডিসকাউন্ট আছে, কেউ বলবেন না, এটা এখান থেকে আপনার 15% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আর ভিডিও তো বড় যাচ্ছে, দেখাবো না বেশি। এখানে আমাদের দেখেন কিছু নেট শেয়ার্স আছে, এখানে হিউজ পরিমাণ নেট শেয়ার্স আছে।
হ্যাঁ,
আপনারা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আপনার নেট টিস্যুগুলো আপনার মাত্র 1400 টাকা শুরু করে আমাদের এখানে 2600, 2800, 1800, 2000 বিভিন্ন রেটের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
হুম
আমাদের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি।
হুম,
এবং যারা রামপুরা, বাড্ডা, বাসাবো, খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানা, থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, হুম
এবং যারা প্রবাসী বাইরা প্রবাসে থাকেন, যদি পর্দা নিতে চান আমাদের আলিফ পর্দা গ্যালারিতে যোগাযোগ করেন। আপনাদের বাসার যে কোনো জায়গায় হোক এবং গ্রাম অঞ্চলে হোক, ওয়ার্ড পর্যায়ে হোক, যে কোনো জায়গায় হোক, আমাদের লোক দিয়ে বাসায় পৌঁছায় দেওয়া যাবে, ঠিক আছে।
হুম,
আপনি অর্ডারের পূর্বে আপনার সীমিত টাকা অ্যাডভান্স করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি আপনি বুঝে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।